ভগবান তো বলে নাই যে তুই ঋণ করে ঘি খা। কখন বলছেন যে তুই ঋণ করে এনে আমাকে ঘি দে, আমাকে ঘি খাওয়াতে হবে? না, বলেন না। বলেছেন বলেন, কখনো কখনো বলেন। সনাতন গোস্বামী পাদের জীবনীতে আছে, সনাতন গোস্বামী পাদ যখন আনিয়া বনের শাক অলবনে পরিপাক দিতেন, একদিন ভগবান বলছেন, সনাতন লবণ ছাড়া খেতে পারি না, বড় কষ্ট হয়। সনাতন কি বলছিল? তোমার লবণের ব্যবস্থা তুমি করো, আমার সময় নাই লবণ খুঁজিয়ে আনার। বাস যমুনায় দাঁড়িয়ে গেল, লবণের জাহাজ আটকে গেল। পাঁচশো বছর আগের কথা তো, তখন যমুনা, বৃন্দাবনে যমুনা দিয়েও জাহাজ চলতো, দিল্লি টু আগ্রা জলপথে জাহাজ, লবণের জাহাজ দাঁড়িয়ে গেল। ভগবানের আহার তো ভগবানই ব্যবস্থা করে নেবেন, তোমার আমার করতে হয় না, বলেছেন। যাই হোক, নিমি মহারাজ বললেন কর্ম তো করতে হবে, কর্ম না করলে তো হয়। হ্যাঁ, কর্ম করতে হবে, কিন্তু কর্ম কাকে বলে সেটাই তো মানুষে জানে না। মানুষ তো অকর্ম, বিকর্ম, কুকর্ম করতে শুরু হয়ে গেছে। আর কর্ম হলো বেদে বর্ণন করে গিয়েছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, গৃহস্থ, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, প্রত্যেকের কর্মের কথা ভাগ করে দেওয়া আছে, বর্ণন করে দেওয়া আছে। সৎ পথে থেকে কর্ম করো, পয়সা উপার্জন করো, আবার সৎ পথে সেটা ব্যয় করো, তাহলে ওই কর্মের দ্বারা তুমি বদ্ধ হইবে না। কর্ম অকর্ম বিকর্ম ইতি বেদা বুদ্ধান্ত লৌকিকা। কর্ম, অকর্ম, বিকর্ম, কোনোটাই না করে করি আমি কুকর্ম, বুঝেছেন? তাহলে আমার গতি কি হবে? অতএব প্রকৃত কর্ম যদি করা যায় তাহলে সেটা হলো ভগবত কর্ম। ভগবানের উদ্দেশ্যে সমস্ত কর্ম করো, তাহলে তোমার মঙ্গল, তোমার কল্যাণ। সেই কর্মের দ্বারা তুমি বন্ধন লিপ্ত হইবে না। সেই কর্ম করতে গিয়ে কোনো পাপও যদি উৎপন্ন হয়, অজ্ঞানে যদি হয় তার পাপ উপস্থিত, কৃষ্ণ তাকে শুদ্ধ করায়, না করায় প্রায়শ্চিত। এত দয়াময়, এত করুণাময় তিনি। নিমি মহারাজ সপ্তম প্রশ্ন করলেন যে ভগবানের তো অনন্ত অনন্ত অবতার, অবতারের শেষ নেই, তাহলে আমরা কোন অবতারের পূজা করব? আমি কোন অবতারের পূজা করব? সেই প্রশ্নের উত্তর দিলেন দ্রমিল।
নবযুগেন্দ্রের মধ্যে ভগবানের অনন্ত অবতারের মধ্যে সব অবতারকে ছয়টা কোটার মধ্যে রাখা হয়েছে। পুরুষ অবতার এক, লীলা অবতার আর, গুণ অবতার এক, মন্বন্তর অবতার আর, যুগ অবতার এক, শক্তি আবেশ অবতার আর। তার মধ্যে কি এতেই চাংশ কুলা কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ শুধু ভগবান নন, তিনি স্বয়ং ভগবান। কৃষ্ণ শুধু ঈশ্বর নয়, তিনি পরম ঈশ্বর। অতএব তুমি কৃষ্ণ ভজন করো, কৃষ্ণ ভজন করো। নিমি মহারাজ অষ্টম প্রশ্ন করলেন, যারা লৌকিক এবং পরলৌকিক ভোগ বিলাস ত্যাগ করতে পারে না, তারা কেমন করে ঈশ্বর আরাধনা করবে, ভগবান আরাধনা করবে? সেই অষ্টম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নবযুগেন্দ্রের মধ্যে চমস মুনি দাঁড়াইলেন। চমস মুনি বললেন যে দেখো, লৌকিক এবং পরলৌকিক ভোগ, বেদেও ভোগের কথা আলোচনা করে গিয়েছেন, তবে বেদ যেভাবে বর্ণন করে গিয়েছেন আমরা তো সেভাবে করি না।